ভিউয়ার্স, আমি আপনাদের একটি জিনিস দেখাচ্ছি, তা হচ্ছে দেখেন, আমি যে বলি আপনাদের সব সময় যে আমি সমুদ্র পাড়ে আসি, এই সমুদ্র পাড় হচ্ছে এই যেটা দেখেন, মানে এখন ভাটা পড়ে গেছে। আর দেখেন এই যে বালু দেখা যাচ্ছে কিন্তু। আর বিকাল টাইমটাতে এখানেই অনেক পানি থাকে। আর একটি জিনিস দেখাচ্ছি আপনাদের, এখান থেকে এত দূর পর্যন্ত শুধু আপনার দেখেন যত দূর আলো যাচ্ছে পুরোটা একদম বাটা পড়ে গেছে। এই পাশে হচ্ছে সমুদ্র, আর এটা হচ্ছে আপনার সমুদ্রের সাইডের এরিয়া। আর এখানে কিছু পাহারাদার রয়েছে, এই যে দেখেন কি পরিমাণ বিড়াল এখানটাতে, অসংখ্য বিড়াল আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে দূরের ওইখান থেকে দেখা যাচ্ছে, এই যে সবগুলো হচ্ছে আপনার বিড়াল। দেখেন অবশ্য ভালোই লাগতেছে দেখতে। দেখেন এই বগের পা দেখে আপনারা অবশ্যই গেস করতে পারবেন ভিউয়ার্স যে এখানে পানির পরিমাণটা কত। বগের মানে হাঁটু পরিমাণ পানিও এখানে তলাচ্ছে না। আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখেন এই যে কি অবস্থা, মানে বিকাল এটাই হচ্ছে জোয়ার ভাটার খেলা। আর ওইখানটাতে মাছ প্রচুর লাফালাফি করতেছে। ইয়া আল্লাহ, দেখেন কি পরিমাণ মাছ, এই যে দেখতেই তো পাচ্ছেন ভিউয়ার্স, এই যে একটা জাল থাকলে একেবারেই পানি নাই। আর এই যে সাদা দেখতে পাচ্ছেন, এটাও একটা বক। এখানেও দেখা যাচ্ছে, ওই যে সাদা সাদা দূরে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আপনার বক। আর মাছ খেলা করতেছে মনের আনন্দে। যে বকটা দেখতে পাচ্ছেন, এটার ওয়েট কম থেকে হলেও 5 কেজি হবে।
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকে রাত্রেবেলা চলে আসছি সমুদ্র পাড়ে। আল্লাহ হাফেজ।